YES SCHOOL present কিভাবে আসলো? আর একটা জিনিস আমরা এই পৃষ্ঠা থেকে জানলাম, সেটা হলো যে সব ক্ষেত্রেই সামনে হয় হলো আপনার প্রথমে সংখ্যা প্রতীক হয়, পরবর্তীতে অক্ষর প্রতীকটা পরবর্তীতে বসে। আলোচনার এ পর্যায়ে আমরা যে বিষয়টা দেখতেছি সেটা হলো প্রক্রিয়া চিহ্ন। পাটিগণিতের প্রক্রিয়া চিহ্নগুলো মূলত হলো আপনার প্লাস, মাইনাস, ইনটু বা মাল্টিপ্লিকেশন, আর হলো ডিভাইডেড বা ডিভিশন বা ভাগ। তো এগুলো হলো পাটিগণিতে ব্যবহৃত হয়। বীজগণিতের ক্ষেত্রে এগুলোকে আমরা বলতেছি প্লাস, একই জিনিস, মাইনাস, তারপরে হলো ইনটুকে আমরা দুইভাবে লিখি। এখানে এই যে ডট, এই কনসেপ্টটা নতুন, আর এটা হলো ডিভিশন, ডিভিশন তো ভাগ বোঝা যাচ্ছে। এখানে আমাদের উদাহরণের মাধ্যমে দেখাইছে এক্স এবং ওয়াই দুইটি চলক। আমরা বীজগণিত যতদিন করতে থাকবো আমাদের এই বিষয়টা ব্যবহার করব চলক এক্স ওয়াই, এগুলো আমরা আগেই জেনেছি, প্রতীকের এগুলোকে বলা হয় অক্ষর প্রতীক। এখানে কথায় লেখা আছে এক্স প্লাস ওয়াই কে লেখা হয় এক্স প্লাস ওয়াই, ওয়াই কে লেখা হয় এক্স মাইনাস ওয়াই। এখানে এক্স ইন্টু ওয়াই কে তিন ভাবে লেখা যায়, যেমন এক্স ইন্টু ওয়াই, আবার লেখা যায় এক্স ডট ওয়াই, আবার সেম জিনিসটাকে লেখা যায় এক্স ওয়াই। আমরা সমীকরণের ক্ষেত্রে মূলত এক্স ওয়াই এই এই প্যাটার্নেই বেশি আমাদের চোখে পড়বে। আচ্ছা, তার পরবর্তীতে লেখা আছে এক্স ডিভিশন ওয়াই কে লেখা হয় কিভাবে? এক্স ডিভিশন ওয়াই কে লেখা হয় এক্স ভাগ ওয়াই, এক্স ডিভিশন ওয়াই, অথবা এক্স ওয়াই কে ভগ্নাংশ আকারেও লেখা হয়ে থাকে। এখানে একটা বিষয় মার্ক করে দিছে, দেখেন এই বিষয়টা একটু আইডেন্টিক্যাল, এক্স থ্রি এটা লেখা হয় না। মূলত এটাকে আমরা গণিতের ক্ষেত্রে, বীজগণিতের ক্ষেত্রে ভুল ভুল বলবো, কারণ এটা কখনো লেখা হয় না। আমরা এটাকে থ্রি এক্স অথবা এক্স ইন্টু থ্রি অথবা এক্স ডট থ্রি এভাবে লিখতে পারি, কিন্তু এটাকে কখনো এই ফরম্যাটে আমরা লিখব না। সাধারণভাবে গুণ ইন্টু এর ক্ষেত্রে প্রথমে সংখ্যা প্রতীক পরে অক্ষর প্রতীক লেখা হয়। এই বিষয়টা একটা মার্কিং করা ইস্যু। এই যে এটা এটা সব ক্ষেত্রেই সত্য যে ইন্টুর ক্ষেত্রে প্রথমে সংখ্যা প্রতীক এবং পরে অক্ষর প্রতীক লেখা হয়। যেমন এখানে আমরা লিখেছি এই যে সংখ্যা প্রতীক সামনে, পরে অক্ষর প্রতীক। নিচে তিনটা উদাহরণ দেওয়া আছে, সংখ্যা প্রতীক, সংখ্যা প্রতীক, সংখ্যা প্রতীকটা হলো সামনে আর পরে হলো অক্ষর প্রতীকটা দেয়া আছে। তাহলে আমরা প্রক্রিয়া চিহ্ন সম্পর্কে যেটা বুঝলাম, প্লাস, মাইনাস, মাল্টিপ্লিকেশন আর হলো ডিভিশন, অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ, সবগুলোই সেম, শুধুমাত্র আমাদের এখানে নতুন একটা এডিশনাল ফরমেশন পাইছি, যেটা হলো আপনার ডট ফরমেশন, এটার মাধ্যমে মূলত আমরা দুইটি রাশিকে বা দুইটি চলককে, এই যে দুইটি চলক, দুইটি চলক, এই দুইটি চলককে মূলত আমরা গুণ আকারে প্রকাশ করা করার জন্য মাল্টিপ্লিকেশন এই চিহ্নটা ব্যবহার করি। আর একটা জিনিস আমরা এই পৃষ্ঠা থেকে জানলাম, সেটা হলো যে সব ক্ষেত্রেই সামনে হয় হলো আপনার প্রথমে সংখ্যা প্রতীক হয়, পরবর্তীতে অক্ষর প্রতীকটা পরবর্তীতে বসে।